আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এই লোকটা খুব ভালো এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিয়া মিয়া এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মিয়া মিয়া আছো খুব ভালো হাদানোফর মিয়া মিয়া এই লোকটা খুব ভালো সব মালামাল উপরে রাখো এর আরবি বাক্যটি হবে কুলু আগরাত খালি ফো এখানে কুলু অর্থ সব আগরাত অর্থ মালামাল বা জিনিসপত্র খালি অর্থ রাখা ফো অর্থ উপরে কুলু আগরাত খালি ফো সব মালামাল উপরে রাখো এখানে তিনটি চেয়ার দাও এর আর বিভাগটি হবে হেনা জিপ তালাতা কুরসি এখানে হেনা অর্থ এখানে জিপ অর্থ দেওয়া তালাতা অর্থ তিনটি কুরসি অর্থ চেয়ার হেনা জিপ তালাতা কুরসি এখানে তিনটি চেয়ার দাও তোমার বিবেক নেই এর আরবি বিভাগটি হবে ইনতা মুখমাফলি এখানে ইনতা অর্থ তোমার মুখমাফলি অর্থ বিবেক নেই ইনতা মুখমাফলি তোমার বিবেক নেই আমার এখন টাকা লাগবে এর আর বিকা ফুলুস আলহীন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আনে আবগা ফুলুস আলহীন আমার এখন টাকা লাগবে তোমার বেতন কত টাকা এর আর বিকটি হবে ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার রাতি অর্থ বেতন কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা ইনতা রাতিব কাম ফুলুস তোমার বেতন কত টাকা সব room পরিষ্কার করা শেষ এর আরবি পক্ষে হবে কুলো গুরফা নাদাফা খালাস এখানে কুলু অর্থ সব গুরফা অর্থ room নাদাফা অর্থ পরিষ্কার করা খালাস অর্থ শেষ কুলো গুরফা নাদাফা খালাস সব room পরিষ্কার করা শেষ আমি তার বাসায় কাজ করি এর আরবি বাক্যটি হবে আর সুগল বেদ হুয়া এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা বেদ অর্থ বাসায় হুয়া অর্থ তার সুগল বেদ হুয়া আমি তার বাসায় কাজ করি এই লোকটা খুব ভালো এর আরবি বাক্যটি হবে মিয়া মিয়া। এখানে হাদানফর অর্থ এই লোকটা মিয়ামিয়া অর্থ খুব ভালো বা একশো একশো

জঞ্জাল অর্থ ঝগড়া ইন জঞ্জাল করলে সম্ভবত সে আগামীকাল আসবে এর আর বিবাকটি হবে মুমকিন হয়ে হুয়া রাইজি। এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়া অর্থ সে বকরা অর্থ আগামীকাল ইজি অর্থ আসবে মুমকিন হুয়া বখরা রাইজি। সম্ভবত সে আগামীকাল আসবে এই কাজে বেতন বেশি এর আর বাকরটি হবে হাদ সুগল রাতিব জিয়াদা এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজ রাতিবর্থ বেতন জিয়াদা অর্থ বেশি হাদো সুগল রাতিব জিয়াদা এই কাজে বেতন বেশি ঠান্ডা পানি দাও এর আর পাকটি হবে জীব ময়া বাড়ি এখানে জিব অর্থ দাও বা দেওয়া ময়া অর্থ পানি পাড়ি অর্থ ঠান্ডা জীব ময়া বাড়ি ঠান্ডা পানি দাও তুমি নিচে যেও না এর আর বিভাগটি হবে ইনতা মাফিরো তাহাত এখানে ইনতা অর্থ তুমি মাফিরু অর্থ না যাওয়া তাহাত অর্থ নিচে ইনতা মাফিরু তাহাত তুমি নিচে যেও না তুমি বলো কত টাকা দিবে এর আরবি বাক্যটি হবে ইন দা গোল কাম ফুল জিপ এখানে ইন অর্থ তুমি গোল অর্থ বলা কাম ফুল অর্থ কত টাকা জিপ অর্থ দেওয়া ইন দা কাম ফুল জিপ তুমি বলো কত টাকা দিবে আমি এটা সব সময় করি এর আরবি বাক্যটি হবে আনাসতাবি হাদা আলাতুল এখানে আনা অর্থ আমি সবি অর্থ করা হাদা অর্থ এটা

এখানে ইনতারস হ তুমি রোহরস চাওয়া ফুকরস উপরে ইনতারো ফুক তুমি উপরে যাও আমার রুমে খাবার নাই এর আরবি বাকতে হবে আনা গুরফা মাফি মজুদ আকেল এখানে আনা অর্থ আমার গুরফা অর্থ রুমে মাফি মজুদ অর্থ নাই আকেলস হ খাবার আনা গুরফা মাফি মজুদ আকেল আমার রুমে খাবার নাই first আমার খাবার লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির আন আবগা আকেল এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আকেল অর্থ খাবার মুদির আন আবগা আকেল বস আমার খাবার লাগবে আমি এখন ঘুমাবো এর আরবি বাক্যটি হবে আনা আলহিন নুম এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন নুম অর্থ ঘুম আনা আলহানো আমি এখন ঘুমাবো। আমি বাথরুমে যাব। এর আরবি বাকটি হবে আনারু হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া, হামমাম অর্থ বাথরুম। আনারু হাম্মাম। আমি বাথরুমে যাব। এটা কিভাবে করব? এর আরবি বাকটি হবে কাইফ সাউই হাদা। এখানে কাইফ অর্থ কিভাবে, সাউ অর্থ করা, হাদা অর্থ এটা। এটা কিভাবে করব। আমি এখন ব্যস্ত আছি এর আরবি হবে মুশগুল আলহিন এখানে আনা অর্থ আমি অর্থ আছি মুশগুল অর্থ ব্যস্ত আলহিন অর্থ এখন আরফি মশগুল আলহিন আমি এখন ব্যস্ত আছি লোক কম কিন্তু কাজ বেশি এর আরবি হবে নফর শৈয়া জিয়াদা। এখানে নফর অর্থ লোক শ্রয়া অর্থ কম লেকিন অর্থ কিন্তু সুগল অর্থ কাজ জিয়াদ অর্থ বেশি সুগল জিয়াদা রোগ কম কিন্তু কাজ বেশি সম্ভবত আধা ঘন্টা লাগবে এর আরবি বাক্যটি হবে মুমকিন আবগা নুস্তা এখানে মুমকিন অর্থ সম্ভবত আবগা অর্থ লাগবে নুসা অর্থ আধা ঘন্টা মুমকিন আফগান সম্ভবত আধা ঘন্টা লাগবে তাড়াতাড়ি কাজ শেষ করো এর আরবি হবে সুগল খালা সুরা সুরা এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ করা সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সুগল খালা সুরা সুরা তাড়াতাড়ি কাজ শেষ করো খাওয়া শেষে পরে আমি আসবো এর আরবি বাক্যটি হবে আকাল খালাস বাদান আনাইজি এখানে আকেল অর্থ খাওয়া খালাস অর্থ শেষে বাদান অর্থ পরে আনা অর্থ আমি খাওয়া শেষে আমি আসব। মোহাম্মদ দোকানে যাও এর আরবিপাকটি হবে মোহাম্মদ রুহ বাকালা। এখানে রুহ অর্থ যাওয়া বাকালা অর্থ দোকান মোহাম্মদ রুহ বাকালা। মোহাম্মদ দোকানে যাও বস কাজ শেষ এর আরবি বাক্যটি হবে মুদির সুগল খালাস এখানে মুদির অর্থ বস সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ মুদির সুগল খালাস বস কাজ শেষ সে আমার সাথে আছে এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ আনা। এখানে হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে সাথে আনা অর্থ আমার হুয়া মজুদ আনা সে আমার সাথে আছে